আচ্ছা, আজকে আমাদের হচ্ছে অ্যাডভান্স SEO কোর্সের হচ্ছে সেকেন্ড ক্লাস এবং এই ক্লাসের টপিক হচ্ছে benefits of SEO. সো আমি লাস্ট ক্লাসে বলছি যে SEO জিনিসটা কি। এখন আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসবে যে আসলে SEO জিনিসটা কি, এটা বুঝলাম, বাট SEO শিখে আমার কি লাভ বা SEO শিখে আমি কি কি করতে পারবো। ওকে, তো চলেন আজকে হচ্ছে আমরা এটা জানি। এবং SEO শিখে আসলে অনেক অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। যখন হচ্ছে আপনি এই ফুল SEO কোর্সটা করে আপনি যখন নিজে SEO শিখবেন, তখন আসলে আপনার মাথা থেকে ইউনিক আইডিয়া আসবে। বাট আমি মোস্ট কমন এবং পপুলার কিছু হচ্ছে আইডিয়া আমি এখানে অ্যাড করছি এবং এটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। যেমন ফার্স্ট যে বেনিফিট সেটা হচ্ছে যে আমরা আমাদের ওয়েবসাইট র্যাঙ্ক করাতে পারবো, যেটা আমি লাস্ট ভিডিওতে বলছি প্রথম ক্লাসেই, যে আমরা আমাদের ওয়েবসাইট র্যাঙ্ক করাতে পারবো গুগলে, কারণ শুধুমাত্র গুগল না, আরও অন্যান্য সার্চ ইঞ্জিনে। সো সার্চ ইঞ্জিন জিনিসটা কি, আমি এটা নিয়ে কিন্তু কথা বলবো, সেটা হচ্ছে ছয় নম্বর ভিডিওতে। তো চলেন আমরা গুগলে র্যাঙ্ক করাতে পারবো আমাদের ওয়েবসাইট, এবং র্যাঙ্ক করানোর ফলে কী করব। এখন এই যে আপনি যে গুগলে র্যাঙ্ক করাতে পারেন, আপনি একটা ওয়েবসাইট SEO করে আপনি গুগলে র্যাঙ্ক করাতে পারেন, এই জিনিসটা কিন্তু আপনি আপনার ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারবেন। সো অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে ক্লায়েন্ট বলতে পারেন বা কোনো বিজনেস বলতে পারেন বা অনেক কোম্পানি আছে যারা হচ্ছে তাদের ওয়েবসাইট র্যাঙ্ক করতে চায় গুগলে, বাট তারা পারে না। তো তারা কি করে, তারা হচ্ছে ফ্রিল্যান্সার হায়ার করে অনলাইন থেকে তাদের ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করানোর জন্য। তো এর জন্য সেকেন্ড টপিকস আছে, সেটা হচ্ছে যে build your career in freelancing. So আপনি আসলে আপনার ক্যারিয়ারটা করতে পারেন ফ্রিল্যান্সিং হিসেবে, এবং সেটা হতে পারে SEO র উপরে। সো আপনি যদি SEO শিখেন, আপনি অবশ্যই অবশ্যই আপনার ক্যারিয়ারটা শুরু করতে পারবেন অ্যাজ এ SEO Expert, এবং আপনি এখানে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন। এবং ফ্রিল্যান্সার হিসেবে আপনি কোথায় কাজ করবেন, যেমন অনেক পপুলার প্ল্যাটফর্ম আছে আমরা জানি, যেমন আপওয়ার্ক ডট কম, দেন আমরা যদি সার্চ করি ফাইবার ডট কম, দেন আপনি পাবেন people per hour dot com, এমন অনেক অনেক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে, এগুলোকে বলা হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। তো এইখানে আমরা আসলে আমাদের স্কিল সেল করতে পারবো। যেমন এইখানে আপনি দেখতে পারবেন যে ফাইন্ড ওয়ার্কের মধ্যে গেলে এইখানে মার্কেটিং জবের মধ্যে S E O job. So S E O job এইখানে অনেক দেখবেন যে অনেক ক্লায়েন্ট আসলে SEO ফ্রিল্যান্সারদেরকে হায়ার করার জন্য এখানে SEO জব পোস্ট করছে। দেখেন এইখানে তিন হাজার আটশো নিরানব্বইটা SEO জব আছে আপওয়ার্কে কারেন্টলি। সো এখানে হিউজ অপরচুনিটি। তো আপনি আপওয়ার্কে হচ্ছে আপনার SEO সার্ভিস সেল করতে পারবেন। দেন আপনি যদি ফাইবারে যান, আপনি ফাইবারেও হচ্ছে সেম জিনিসটা দেখতে পারবেন। যেমন SEO জিনিসটা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারে। সো ডিজিটাল মার্কেটিং একটা সেক্টর এবং ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে গেলে আপনি এখানে SEO দেখতে পারবেন। তো এখন দেখেন SEO যখন গেছি, এখানে দেখবেন যে অনেক অনেক ফ্রিল্যান্সার আসলে তারা SEO সার্ভিস দিচ্ছে। তো ফাইবার প্ল্যাটফর্মে আমরা কিন্তু এগুলো নিয়েও নেক্সট ভিডিও দেখব কোর্সের মধ্যে, যে আপনি কীভাবে হচ্ছে এসব মার্কেট প্লেসে কাজ শুরু করতে পারেন। সেমভাবে আপনি যদি পিপুল পার আওয়ারে যান, এখানেও আপনি চলে যান হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে, দেন SEO, দেন দেখতে পারবেন যে এইখানেও অনেক ফ্রিল্যান্সার আছে যারা হচ্ছে SEO সার্ভিস দিচ্ছে। সো এরকমভাবে আপনি আপনার যে SEO সার্ভিস, আপনি একটা SEO শিখলেন, আপনি ওইটা আপনার ক্লায়েন্টকে হচ্ছে দিতে পারবেন এই এসব প্ল্যাটফর্মের মাধ্যমে। এবং শুধুমাত্র এই প্ল্যাটফর্ম না, আপনি প্ল্যাটফর্মের বাইরেও দিতে পারবেন এবং ওইগুলা নিয়েও আমরা কথা বলবো। সো এইটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এবং থার্ড পয়েন্ট আছে রিমোট ওয়ার্ক। এখন আপনি রিমোট ওয়ার্ক করতে পারবেন। এখন রিমোট ওয়ার্ক জিনিসটা কি, এটা হচ্ছে ধরুন একটা অফিসে চাকরি করার মতো। আপনি একটা অফিসে চাকরি করেন বা চাকরি করবেন, বাট ওটা অফিসে যাইতে হবে না, আপনি ঘরে বসে করবেন। বাট আপনি কিন্তু অফিসে অফিসে যে টাইম আছে, অফিসিয়াল টাইম, যেই টাইম হচ্ছে অফিস ওপেন হয়, দেন ক্লোজ হয়, দেন অফিস টাইমে আপনি কাজ করবেন, বাট আপনি অফিসে গিয়ে কাজ করবেন না, আপনি হচ্ছে ঘরে বসে কাজ করবেন। সো এটা আসলে রিমোট ওয়ার্ক। এবং বাইরের দেশে এই ইউরোপ কান্ট্রিগুলো অনেক কোম্পানি আছে যারা হচ্ছে SEO এক্সপার্ট চায় অ্যাজ এ রিমোট ওয়ার্ক হিসেবে, এবং তারা কিন্তু বাইরে থেকে, বাইরের ক্লায়েন্ট থেকে হচ্ছে বাইরের কান্ট্রি থেকে কিন্তু SEO এক্সপার্ট হায়ার করে রিমোট ওয়ার্ক হিসেবে, এবং তারা খুব ভালো একটা অ্যামাউন্ট দেয়। এবং আপনি রিমোট ওয়ার্কের জন্য কিন্তু আরও বিভিন্ন সাইট আছে, আমরা যেমন ফ্রিল্যান্সিংয়ের জন্য দেখলাম, এবং রিমোট ওয়ার্কের জন্য এরকম আছে লিঙ্কডইন, দেন হচ্ছে ফ্লেক্স জব, তো এরকম রিমোটলি নামে একটা আছে। সো এগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো এবং দেখবো। সো ওইসব সাইটে গিয়ে আপনারা আসলে রিমোট জবে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব ভালো একটা তারা স্যালারি দেয় পার মান্থ। সো এরপর আছে লোকাল জব। লোকাল জব মানে আমি বোঝাচ্ছি হচ্ছে বাংলাদেশের কথা। এখন বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে অনেক কোম্পানি আছে যারা হচ্ছে SEO এক্সপার্ট হায়ার করতেছে, কারণ SEO লাগবেই। যারা আসলে যাদের বিজনেসটা হচ্ছে অনলাইন নির্ভর, যাদের একটা ওয়েবসাইট আছে বা যারা যাদের কোম্পানি বা বিজনেসের সার্ভিস হচ্ছে অনলাইনে সেল করে, বা কোনো ই কমার্স প্রোডাক্ট দেখতে পারেন, যেমন আমাদের ই কমার্স অনেক বড় বড় ব্র্যান্ড আছে যেমন দারাজ, তো তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ইকো SEO এক্সপার্ট আছে। এবং আপনি যদি একটু খোঁজ দিয়ে দেখেন যে তাদের আসলে একটা SEO এক্সপার্ট না, তারাই হচ্ছে ইন হাউস SEO ফুল একটা টিম আছে। সো SEO এক্সপার্টের টিম, সো তারা কিন্তু অনেকজন মিলে কাজ করে। সো এরকমভাবে আপনি লোকাল যে জব আছে সেইখানেও কাজ করতে পারবেন। এবং the most important part is you can start your start up. So আপনি কিন্তু নিজে আপনার নিজের স্টার্ট আপ তৈরি করতে পারবেন, আপনি নিজে কোনো একটা বিজনেস রান করতে পারবেন। যেমন ভাবেন যে দারাজ, আজকে দারাজ যে অনলাইন নির্ভর একটা ই কমার্স ব্র্যান্ড, সো তারা কিন্তু অনলাইনে হচ্ছে সব কিছু বিক্রি করে, রাইট? সো তারা যখন শুরু করছে, তারা কিন্তু যখন শুরু করছে তারা কিন্তু জিরো ছিল। সো তারা তাদের ওয়েবসাইটটা কীভাবে গ্রো করছে, তারা তাদের প্রোডাক্টগুলা কীভাবে গুগলে র্যাঙ্ক করছে। সো আপনি যদি দারাজ লিখে সার্চ করেন আপনি দেখতে পারবেন তাদের ওয়েবসাইট। তো আপনি তাদের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এবং অনেক প্রোডাক্টের নাম লিখে সার্চ করলে কিন্তু দারাজের ওয়েবসাইটটা ফার্স্টে আসে। তো তারা এই জিনিসগুলো কীভাবে র্যাঙ্ক করছে, তারা অবশ্যই অবশ্যই এসইওর মাধ্যমেই তারা র্যাঙ্ক করছে। সো এসইওর মাধ্যমে তারা তাদের বিজনেসটা হচ্ছে গ্রো করছে। তো আপনি যখন ফুল এই কোর্সটা করবেন তখন আসলে আপনার মাথায় অনেক ইউনিক আইডিয়া আসবে। এখানে তো আমি একটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম ই কমার্স ওয়েবসাইটের, বাট আপনি যখন ফুল SEO শিখতে থাকবেন, SEO advanced SEO শিখতে থাকবেন, আপনি যখন ফুল কোর্সটা করবেন এবং SEO জিনিসটা কি আপনি খুব ভালোভাবে হচ্ছে ইউটিলাইজ করতে পারবেন, তখন আসলে দেখতে পারবেন যে আপনার মাথার মধ্যে থেকে অটোমেটিক অনেক ইউনিক আইডিয়া আসতেছে। তো এরকমভাবে আপনি SEO শিখে আপনি আপনার নিজের একটা স্টার্ট আপ তৈরি করতে পারবেন। সো এটা ছিল মোস্ট ইম্পর্টেন্ট কিছু topics about benefits of S E O. So আজকের দুই নম্বর ক্লাসটা এই পর্যন্তই, যে benefits of SEO. এবং তিন নম্বর এসইওতে বলবো, দেখবো যে ফিউচার অফ SEO, যে আমাদের এসইওর ফিউচার কি। যেমন এখন কিন্তু অনেকেই বলে যে S E O is dead, S E O is dead, but এই জিনিসটা আমি যখন আমি SEO শিখছি দুই হাজার একুশ সালে, তখন থেকে আমি শুনে আসতেছি S E O is dead, S E O is dead. So next ভিডিওতে আমরা দেখব যে ফিউচার অফ SEO. আজকে ভিডিও এই পর্যন্তই। এবং ওয়ান লাস্ট থিং, যারা মর্নিং ফ্রিল্যান্সিং এখনও নিউজ লেটার সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি কিন্তু এই কোর্সের সব টেমপ্লেট, সব যত রিসোর্স আছে সব কিন্তু আমি এখানেই পোস্ট আকারে দিব, যাতে আপনারা ইজিলি আপনাদের জিমেলে পেয়ে যান। সো ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।